একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ক্ষুধার যাতনায়, ক্ষুধার কষ্টে আমি খুবই জর্জরিত, ক্ষুধার মাধ্যমে আমি খুব কষ্ট পাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার কাঁধে এইটা কি? হযরত আবু হুরায়রাকে বললেন, তোমার কাঁধে এটা কি? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমার কাঁধে একটা ঝুলি, এই ঝুলিটা নিয়ে আমি সব সময় ঘুরি, এই ঝুলিটা আমার কাছে সব সময় থাকে, এই ঝুলির মধ্যে কয়েকটি শুকনো খেজুরের দানা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার সেই ঝুলিটা আমাকে দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন, তার সেই হাত মোবারক দ্বারা ওই ঝুলির মুখটা কেড়ে খুলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরকতের দোয়া পড়ে ঝুলির মধ্যে ফুঁক দিয়ে বললেন, আবু হুরায়রা, তুমি এই ঝুলির মুখটা বন্ধ করে রাখো। সুবহানাল্লাহ বলেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, এই যে ঝুলির মধ্যে কয়েকটি খেজুরের দানা ছিল, স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরকতের দোয়া পড়ে যখন ফুঁক দিয়ে ঝুলিটা বন্ধ করে দিলেন, বন্ধ করে দেওয়ার পরে এই ঝুলি থেকে যখন আমি ক্ষুধার্ত হতাম, এই ঝুলি থেকে খেজুর খেতাম, আমার পরিবার পরিজনদেরকে খাওয়াতাম, আমার সঙ্গী সাথী বন্ধুবর্গ তাদেরকে খাওয়াতাম। পরিসংখ্যানে এরকম এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সান্নিধ্য অর্জন করেছিলেন সপ্তম হিজরিতে। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জীবিত ছিলেন 2-2.5 বছর একটা নির্দিষ্ট সময়, 2-2.5 বছর বা তার কম বা বেশি হবে, এরকম সময় পর্যন্ত ওই খেজুরগুলো খেয়েছেন। তারপরে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর যুগ, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জামানা, 2 বছর খেজুর চলছে, এই খেজুর ফুরায় না। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর 12 বছর অর্থাৎ এক যুগ, তবু হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর ওই বরকতের থলির খেজুর ফুরায় না। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর 13 বছর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু খেজুর খেতে আছেন। হিসাব করে দেখা গেল 26 বছর অথবা 27 বছর তার পরিবার তিনি নিজে খেয়েছেন, বন্ধু পরিবার পরিজনদেরকে খাওয়াইছেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই মুখ থেকে বরকতের সেই ফু দেওয়া খেজুর খেয়েছেন 26 থেকে 27 বছর। সুবহানাল্লাহ পড়েন। একে তো বরকত, এইটা আমি বলবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা। একদিন হঠাৎ করে শোনা গেল হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু দুনিয়ার বুকে নাই, বরকতের সেই থলিটা কিভাবে হারিয়ে ফেললেন? হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু তাকে শাহাদত করিয়ে দেওয়া হয়েছে, শহীদ করে দেওয়া হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু দৌড়াদৌড়ি শুরু করে দিলেন, মদিনাতে দৌড়াদৌড়ি শুরু করে দিলেন। এমত অবস্থায় দীর্ঘদিনের সেই খেজুরের ঝুলির যেটা দিয়ে বাঁধা ছিল সেই রশিটা দুর্বল হয়ে যাওয়ার কারণে, রশিটা দুর্বল হয়ে যাওয়ার কারণে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুকে তার যে শাহাদত করিয়ে দেওয়া হয়েছে তাকে দেখার জন্য যখন গেলেন, হঠাৎ করে সেই দড়িটা ছিঁড়ে বরকতের থলিটা পড়িয়ে যায়। বরকতের থলি পড়ে যায়, বরকতের সেই খেজুরের থলিটা পড়ে যায়। হঠাৎ করে খেয়াল করে দেখে সেই খেজুর আর নাই। তখন তিনি তো একদম কি হয়ে গেল, টেনশনে পড়ে গেলেন। তখন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, এরকম ভাবে মদিনার অলিতে গলিতে সেই খেজুরের থলেটা খোঁজে আর বলে, ওয়ালিন্নাসি গম্মু ওয়ালি ফিহি গম্মানি ফাকদুন জিরাবি ওয়া ককলু উসমান। হযরতে আবু হুরায়রা তিনি বলেন, মানুষদেরকে ডেকে ডেকে বলেন, আজকে তোমাদের জন্য একটি অশুভ সংবাদ, তোমাদের জন্য একটি দুঃখ, কিন্তু আবু হুরায়রা আমার জন্য দুইটি দুঃখ। সেটা হচ্ছে, এক নাম্বার হলো ওসমান রাদিয়াল্লাহু আনহু দুনিয়ার বুক থেকে চলে যাওয়া, আর আরেকটি হলো আমার সেই রসুলের কাছ থেকে পাওয়া বরকতময় খেজুরের থলেটি হারানো। তাহলে বরকত কি জিনিস বোঝা গেল? আমাদের জীবনে যদি বরকত না থাকে তাহলে কি আমাদের জীবনটা হচ্ছে ব্যর্থ। এই জন্য আমরা যে যে পেশার মধ্যে থাকি না কেন, এই পেশার মধ্যে থেকে রব্বে কারিমের কাছ থেকে বরকত চেয়ে নিতে হবে। কারণ রব্বে কারিমের কাছে আছে বরকতের ভান্ডার, ওই ভান্ডার থেকে চাইলেই রব্বে কারিম দিবেন, চাইলেই রব্বে কারিম দিবেন। এই জন্য আমরা চেষ্টা করব আমাদের জীবদ্দশায় বরকত কার মাধ্যমে রয়েছে? আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবার মাধ্যমে রয়েছে। আপনি ব্যবসা করেন, বাণিজ্য করেন, নামাজ পড়েন, রোজা করেন, যেটাই করেন না কেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকা মতো যদি আমরা করি তাহলে কি হবে? সময়ে বরকত হবে। ধাউ ফাউ করলে জীবনের ক্ষয়, আল্লাহ দিলে অল্পতি হয়। এটা গ্রাম্য একটা কথা, একটা প্রবাদ। তো এই জন্য ধাউ ফাউ না করে কোন পথে নাজাত আছে সেদিকে আমরা খুঁজে নেই। তো এই আশাবাদ ব্যক্ত রেখে সকলের শারীরিক, মানসিক, আত্মিক উন্নতি কামনা করে আজকের জন্য একটি দোয়া এবং আপনাদের হচ্ছে।